আপনি যে আসছেন আমার কাছে, আপনি কই থেকে শুনছেন যে আমরা বাজারগুলো দিয়া থাকি?
হ্যাঁ। আমি শুনছি চাচা, আমি গ্রামে তো ঘুরি।
হ্যাঁ।
আমি কইছে, ইমু হে রতন হইরা নাম আপনি এই তো জায়গা করতে পারে। আর তো সহদারি হরে, আর গরিবের উসিলা একটা দিলে মাছ দেয়। তখন আমি আপনার দ্বারা আসি।
আচ্ছা, আপনি আসছেন, আমরা গতকাল একটা বাজার রেডি করছি, একজন দিমু ঈদ বাজার আর কি, হ্যাঁ। মশলা টশলা সহকারে। যাক, আপনি যখন আসছেন, আপনার বাড়ি শ্রীঘর?
শ্রীঘর।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
আল্লাহর মার ওগুলা মায়া, ওগুলা ছেলে।
আপনার ছেলে কি ইলা?
ইলা ছোট আর মায়ালা বড়।
মায়ালা বড়।
জি।
দেখি বাবু, তোমার নাম কি?
ইমন।
ইমন। আচ্ছা, আপনি, তুমি কি পড়াশোনা করো? স্কুলে যাও না?
না, এই আপনি ভরাত।
আচ্ছা, আচ্ছা, আপনার তো স্বামী নাই না?
আমার স্বামী না, আজকে 5 বছর মারা গেছে। এবারে জামার বাড়ি ঘর নাই, আমি মানুষের বাইরে বাইরে থাকি।
মানে, বাড়ি ঘর নাই?
না, আমি অসহায় একবারে।
আচ্ছা, এখন আমি আপনাকে কই, আপনি যেহেতু আমরা কাছে আসছেন, আমরা ছোট করে একটা ঈদ উপহার আপনাকে দিতেছি, এটা নিবেন। আর ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা থেকে বড় ধরনের একটা সহযোগিতা আপনারা করুন।
আচ্ছা, আচ্ছা।
আর বাজারটা আমি ছোট করে দুটো আপনাদের দেখাই।
আচ্ছা, বাবা।
বাবু বসো। এই দেখো।
তুমি বসো।
একটা নুডলস, তারপরে একটা লিকুইড দুধ, 2 কেজি ময়দা, 2 কেজি আলু।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
ঠিক আছে?
ঠিক আছে।
1 কেজি একটা তেল।
তেল।
তারপর হচ্ছে সেমাই।
আচ্ছা।
আপনার মশলা সব জাত মিলাইয়া 200 টাকার মশলা আছে।
আচ্ছা।
তারপরে পেঁয়াজ, ঠিক আছে?
হ্যাঁ।
তারপরে হচ্ছে আপনার গুড়, ঠিক আছে? রসুন, তারপরে জিরা। এটা জাস্ট ঈদ উপলক্ষে, যেহেতু সামনে
আচ্ছা, আচ্ছা বাবা, ইনশাল্লাহ দোয়া।
আমরা এটা রেডি করছি।
আপনার তো সারা হলো, আমি আবার হয়তো পারি আপনার কাছে আইলে।
দোয়া করবেন।
হ্যাঁ, আমি ইনশাল্লাহ তো আপনারা লাগি হ্যাঁ।
ছোট করে একটা উপহার দিলাম। ভবিষ্যতে ইনশাল্লাহ আপনার জন্য বড় ধরনের একটা উপহার
বাবা, আপনার তো দিছেন, আপনার ময় মুরব্বি লাগে বাবা, আমরা খাইয়া দোয়া করবো আপনারা লাগি।
জি, দোয়া করুন।
আচ্ছা।
আর ভবিষ্যতে ইনশাল্লাহ আপনাদের বড় ধরনের একটা সহযোগিতা আমরা করব।
আচ্ছা। ইনশাল্লাহ দোয়া।
এটা যেহেতু আসছেন, আমাদের মাথায় আছে, আমরা আপনার জন্য ছোট করে একটা উপহার দিচ্ছি। আর ভবিষ্যতে আপনার জন্য একটা চেষ্টা করব যে ভালো একটা কিছু করার জন্য, দোয়া করেন।
আচ্ছা,
আর ও কি পড়াশোনা করে?
আচ্ছা। এই যে আরবি পড়াত যা, খাতা খান পড়ে।
আরবি পড়াত যা।
হ্যাঁ। আর আমার মায়ালা কোরআন শিখান হতাছে।
কোরআন শরীফ পড়ে।
জি।
তো যাক, আমাদের মাথায় আছে, দোয়া করবেন। আমরা দেখি ওর জন্য যদি কিছু করতে পারি।
আচ্ছা, ইনশাল্লাহ দোয়া।
জি, ভালো থাকেন, হ্যাঁ?
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, আপনারা ভালো থাকেন।